আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে। আজকে হচ্ছে আমার আম্মু কিছু বানাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সামনে একটু শেয়ার করে নিলাম। আর হচ্ছে এটা অনেক সহজ রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন করে। আর যদি আপনারা ট্রাই করেন কমেন্ট অবশ্যই জানাবেন কীরকম লাগছে। আর এখানে আমি প্রথমে তো বলে দিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো। প্রথমে আপনারা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে
মশলা, লাল মরিচ আর হলুদ দিয়ে দিবেন। লাল মরিচ হচ্ছে আপনাদের পরিমাণে, আপনারা যেরকম ঝাল খেতে চান এরকম দিতে পারেন, হয়তো বেশিও দিতে পারেন। আর মশলা হচ্ছে দুই চামচ আর হলুদ হচ্ছে আধা চামচ দিতে পারেন। আধা চামচ দিলেই ভালো হবে, কারণ বেশি দিলে তিতা হয়ে যায় হলুদ, তাই এরকম বেশি না দিলে ভালো হয়। তারপরে এখানে হচ্ছে
এলাচি আর গোলমরিচ দিয়ে দিবেন আর দালচিনি দিয়ে দিবেন। আর এখানে ভালো করে আপনারা নাড়বেন। তারপর হচ্ছে আপনারা ছোটো ছোটো করে আলু কেটে আলুগুলো দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মুগ ডাল, চানার ডাল আর মুসুর ডাল দিয়ে দেবেন। এগুলো হচ্ছে মেইন খিচুড়িতে, খিচুড়িতে এগুলো লাগে। আর এখানে আপনার টেস্টের অনুযায়ী আপনারা মানে লবণগুলো দিয়ে দিবেন। আর হচ্ছে এখানে আপনারা বাইরে থেকে মশলা এমনি দিতে পারেন আপনার ইচ্ছা। আর আপনার টেস্টের পরিমাণ কীরকম জানি না, কিন্তু এগুলো অনেক মজা হয়েছিল গাইস। আর এগুলো যারা স্পাইসি লাভার ওর জন্য মানে বেস্ট ছিল, আর যারা না ওদের জন্য। আর এখানে হচ্ছে আমরা বিরিয়ানি মশলা একটু দিয়ে দিচ্ছি আর ম্যাগি মশলা। যেহেতু আপনাদেরকে আমি বলছি কি আপনারা আপনার ইচ্ছা মতো বাইরে থেকে মশলা দিতে পারেন। আমরা এখানে বিরিয়ানি মশলা আর ম্যাগি মশলা দিচ্ছি, কারণ আমাদের ম্যাগি মশলা ছাড়া মানে তরকারি হয়ই না, মানে কিছু জিনিস হয়ই না, তাই ম্যাগি মশলা দিতে হয়। আর বিরিয়ানি মশলাটা দিতে হবে, কারণটা হচ্ছে কিছুই বানাচ্ছি তাই। আর এখানে আপনার কিছু পরিমাণে পানিগুলো দিয়ে দিবেন, মানে কীরকম হিচতে হবে এটা মানে দেখে এগুলো পানি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা এখানে চিকেন ফ্রাই করতেছিলাম একটা তাওয়াতে। আর চিকেনগুলো ভালো করে ফ্রাই করবেন, মানে হয় দিয়ে ভিতর থেকে এরকম করে। আর ফ্রাইটা করে আর ডালগুলো একটু হিচলে আলু আর ডালগুলো আপনার একটু পর চিকেনগুলো ঢেলে দিবেন আর ঠিক করে নাড়বেন। আপনারা চাইলে কে গরুর মাংস অথবা ছাগলের মাংস, খিচুড়ি মাংস ইউজ করতে পারেন। আপনার এখানে চিকেন লাভার বেশি, তাই আমরা মানে চিকেনই খাই, তাই আমরা চিকেন দিয়েছি। এখানে আপনারা চাইলে এক রকমও দিতে পারেন আর কিছু, অথবা আপনারা হটডগ দিয়ে বানাতে পারেন। হটডগ দিয়ে অনেক মজা হয়। আপনারা একবার বানাচ্ছি, যদি আপনারা রেসিপি চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা এটা রেসিপিটাও ঢেলে দিব। আর একটু পরে কিনে হিজার পর একটু আপনারা চলগুলো ঢেলে দিবেন। আর যতটুকু খাবেন অতটুকুই চল ঢালবেন। আমাদের এখানে ঘরে মানুষজন বেশি, তাই আমরা একটু বেশি বানিয়েছি। আর কেন হচ্ছে চলগুলো ঢেলে একটু ভালো করে নাড়বেন। আর আমরা গেলে লাড়তে আপনারা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন, আর আপনাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর কমেন্ট অবশ্যই জানাবেন আপনারা যদি ট্রাই করে থাকেন একবারও আমাদের রেসিপি অথবা আপনি কিছু ট্রাই, কমেন্ট অবশ্যই জানাবেন কীরকম লাগছে। আর অবশ্যই আমি আশা করি আপনারা ট্রাই করবেন এটা ঘরে। আর আপনাদের আর এগুলো হলে আপনাদের জন্য বেড়ে নেবেন। আর এটাই ছিল লাস্ট ভিডিও, আশা করি আপনারা ট্রাই করবেন ঘরে। আর thanks for watching, অবশ্যই ফুল ভিডিও দেখবেন।